আগামীকাল থেকে কোনো পোশাক কারখানা চালুর পর যদি নিরাপত্তা শঙ্কায় বাধ্য হয়ে বন্ধ করতে হয়, তবে ওইসব কারখানা শ্রম আইনের তেরোর এক ধারা অনুযায়ী অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শিল্প মালিকরা। এদিকে উৎপাদন চালু রাখতে সহযোগিতার আশ্বাস দিয়ে শিল্প উপদেষ্টা সাফ জানিয়ে দিয়েছেন, কারখানা বন্ধ রেখে দেশকে বেকায়দায় ফেলার চেষ্টা করলে তাদের সরকার চিহ্নিত করবে। রাজধানীর উত্তরায় bgmea ভবনে পোশাক শিল্পর বর্তমান সংকট নিরসনে করণীয় নিয়ে আলোচনায় এমন অবস্থানের কথা জানান তারা। এ সময় বাংলাদেশের পোশাক খাতের ক্রয়াদেশ অন্য দেশে সরিয়ে নিতে চক্রান্ত চলছে বলেও জানান উপদেষ্টারা। সাজাদ জাহানের প্রতিবেদন।
কারখানা চালু করে শ্রমিক অসন্তোষের মুখে আবারও তা বন্ধ করে দিতে বাধ্য হচ্ছেন পোশাক শ্রমিক মালিকরা। গত দু সপ্তাহ ধরে এই অস্বাভাবিক চিত্র আশুলিয়া সহ বিভিন্ন শিল্প এলাকার তৈরি পোশাক খাতে। অবস্থার উত্তরণ ও নিরবচ্ছিন্নভাবে কারখানা চালু রাখতে করণীয় ঠিক করতে সরকার ও শ্রমিক প্রতিনিধিদের নিয়ে রাজধানীর উত্তরায় bgmea ভবনে আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় শ্রমিকদের পক্ষ থেকে নানা দাবি তুলে ধরা হলেও কারো উস্কানিতে পা না দিয়ে কারখানার উৎপাদন চালু রাখতে শ্রমিকদের কাজে মনোযোগ দেওয়ার আহ্বান জানান শ্রমিক নেতারা। সেই সাথে সরকারকেও কঠোর হওয়ার পরামর্শ দেন তারা।
কারো কথায় কান দেবেন না। কারখানা যদি বন্ধ হয়, কারখানা যদি ভাঙচুর হয়, সেখানে শুধু মালিক ক্ষতিগ্রস্ত হবে না, আমাদের কিন্তু রুটি রুজি যেখান থেকে আসে সেটা আমাদেরকে অব্যাহত রাখতে হবে।
সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, দেশের অর্থনীতিকে টিকিয়ে রাখতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে শ্রমিক অসন্তোষ নিরসনে কাজ করছেন তারা। এ সময় শ্রমিকদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার আশ্বাস দিয়ে দুই উপদেষ্টা জানান, বাংলাদেশের পোশাক শিল্প ধ্বংসে ষড়যন্ত্র করছে একটি বিদেশি মহল।
যারা ভ্যান্ডালিজম করছে, আমরা যারা করছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি, দয়া করে বন্ধ করুন, ধ্বংসাত্মক কাজ বন্ধ করুন। এর যদি বন্ধ না করেন আপনাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
শ্রম আইনের যেই বাধ্যবাধকতা আছে, শ্রম আইনের মধ্য থেকে যে ট্রেড ইউনিয়ন করার অধিকার, এটা তাদেরকে অবশ্যই দিতে হবে এবং সেক্ষেত্রে মালিকপক্ষ যথেষ্ট সহযোগিতা করবেন, এটা আমার প্রত্যাশা থাকবে।
চার ঘন্টা ব্যাপী চলা সভা শেষে শিল্প উদ্যোক্তারা সাফ জানিয়ে দেন, নিরাপত্তা নিশ্চিত করতে সরকার ব্যর্থ হলে শ্রম আইনের তেরোর এক ধারা অনুযায়ী অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধ করতে বাধ্য হবেন তারা।
কিন্তু এইভাবে আমাদেরকে শ্রমিকদেরকে বহিরাগত আর মার খাওয়ান না। আপনারা যা করার কালকের থেকে যদি আপনারা দায়িত্ব নিতে পারেন যে ফ্যাক্টরি চলবে, কোনো জায়গায় অগ্নিসংযোগ হবে না, ভাঙচুর হবে না, না হলে ফ্যাক্টরি চলবো, নাহলে আর আমি পারবো না।
এ সময় শিল্প উপদেষ্টাও পাল্টা হুঁশিয়ারি দেন, বলেন, কারখানা বন্ধ করে কোনো মহল সরকার ও দেশকে বিপদে ফেলার চেষ্টা করলে তাদের চিহ্নিত করা হবে।
আগামীকাল ফ্যাক্টরি চলার জন্য কথা হয়েছে।
ট্রাইপার্টাইট বডি হয়েছে, যেখানে শ্রমিক মালিক সবাই কথা বলতে পারবেন। যেই যেই ফ্যাক্টরিতে কালকে সমস্যা হবে সেই সব ফ্যাক্টরির ব্যাপারে আমরা ব্যবস্থা নিব, আমরা বিশেষ ব্যবস্থা নিব। ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে দেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করার জন্য কোনো মহল চেষ্টা করে, সেটাও আমরা মনে রাখব।
Sajjad Jahan, S A T V, Dhaka.